অনেকে মনে করে যে অল্প বয়সে বিদেশ যাওয়া আসলে ঠিক না। তো দেখেন ছোট ভাই আসছে হচ্ছে ১ বছর হয়ে যাচ্ছে প্রায়। তো হচ্ছে ছোট ভাইয়ের বয়স হচ্ছে কিন্তু অনেক কম ছিল, তো পাসপোর্টে বাইরে তারপরে কিন্তু সৌদি আরবে আসছে। তো আমি মনে করি প্রবাস জীবনে যারা মানে এখন বর্তমান সময়ে যে পড়াশোনা করে কোনো লাভ নাই। পড়াশোনা করে আপনার হচ্ছে 10 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নিয়ে আপনার বেতন হবে 20,000 টাকা। 10 লাখ টাকা আপনার হচ্ছে পড়াশোনা করতে আপনার 20 বছর 22 বছর মানে বয়স পার হয়ে যায়, তারপরেও কিন্তু পড়াশোনা শেষ হয় না। তারপরে আপনার হচ্ছে আবার 10 লাখ টাকা ইনভেস্ট করতে হবে। 10 লাখ টাকা ইনভেস্ট করে আপনাকে চাকরি নিলে পরেও আপনার 20,000 টাকা বেতন। আর বাংলাদেশে 20,000 টাকা বর্তমানে কোনো কিছুই না। তা আমরা হচ্ছে প্রবাসে থাকি, মানে এটা হচ্ছে গর্ব করতেছি না, ধরতে পারেন যে আমাদের 20,000 টাকা প্রায় এখানে আমরা খরচই করে ফেলে দিই, বুঝছেন? তো প্রবাস জীবনে আমি মনে করি যারা অল্প বয়স আছে তাদের আসাই উচিত। কারণ প্রবাস জীবনে অল্প বয়সে আসলে পরে সে হচ্ছে তার লাইফটা সুন্দরভাবে গুছিয়ে ফেলতে পারে। কিন্তু সে যখন একটু মানে আমাদের মতো বয়স হয়ে যাবে, যখন ধরেন যদি 20 বছর বয়সে আসে, 20 বছর বয়সে আসলে পরে সে যদি 5-7 বছর বিদেশ করে, তার বয়স হবে হচ্ছে ধরেন 27 বছর বা 25-27 বছর। তখন হচ্ছে সে দেশে যায়, সে যদি বিয়ে শাদী করে দেশে হচ্ছে সেটেল হতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, আমার মনে হয় এটাই হচ্ছে বেটার। আর আপনার যদি বয়স হয়ে যায় 30 বছর, তখন বিদেশ আসেন, তাহলে তখনও যদি আপনার হচ্ছে এই 5 বছর বিদেশ থাকেন, 5-7 বছর বিদেশ থাকেন, আপনার বয়স হয়ে যাবে 37। তো 37 বছর বয়স বিদেশ যখন হয়ে যাবে, আপনি দেশে তখন যা মানে সেটেল হতে মানে ইনভেস্ট করতে অনেক সমস্যা হয় বিয়ে শাদী করে। তো আমার মনে হয় যে অল্প বয়সে বিদেশ আসা ঠিক। তো হচ্ছে ছোট ভাই বিদেশ আসছে, তো কিরকম লাগে বিদেশ আসে এখন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
তো এখন ছোট ভাই কিন্তু প্রতি মাসে ইনকাম করতে পারে এখন 40-এর উপরে। আর বাংলাদেশে এরকম এই বয়সের পোলাপান, মানে হাজার হাজার পোলাপান বাপের ঘরে বসে খাইতেছে, ঘুরতেছে, মানে অনেক মানে খারাপ অবস্থায়। আর এই বয়সে বিদেশ আসছে, আমার মনে হয় আমি এর সাধুবাদ জানাই। কারণ প্রবাস জীবনে ছোট বয়সে আসলে পরে খুব তাড়াতাড়ি হচ্ছে সফলতা পাওয়া যায়। তো ছোট ভাই হচ্ছে বাসা হচ্ছে কুমিল্লাতে। তো আমার হচ্ছে এখানে কাজ করে এক বড় ভাই, তারই ছোট ভাই। তো আসছে হচ্ছে আমরা একসাথেই কাজ করি। তো ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন সে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারে। তো প্রবাস জীবনে এরকমই, যত তাড়াতাড়ি বিদেশ আসতে পারবেন, মানে বিদেশ আসার যে টার্গেট থাকে, আর যদি পড়াশোনা করেন করতে পারেন ভাই, কিন্তু আমাদের মধ্যে হচ্ছে মধ্যবিত্ত পোলাপানে হচ্ছে পড়াশোনা করে লাভ নাই। মধ্যবিত্ত পোলাপানে ওই পড়াশোনা করে ওই 22 বছর হচ্ছে ইনভেস্ট করে, 22 বছর ইনভেস্ট করে 10 লাখ টাকা দিয়ে চাকরি নেওয়ার ক্ষমতা আমাদের নাই। সেজন্য বলি মধ্যবিত্ত যারা আছে পড়াশোনা অল্প মানে চলার মতো করে বিদেশ আসাই সবচেয়ে উচিত আমি মনে করি।
তো যাই হোক, আমি হচ্ছে এখন এই বিষয়ে অনেক সময় আমি সৌদি আরবের বিভিন্ন বিষয়ে কথা বলে থাকি, হয়তো বা আপনাদের ভালো লাগে কি না খারাপ লাগে জানি না, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমি সৌদি আরবের বিভিন্ন বিষয়ে ভিডিও করি। আমি হচ্ছে এই বয়সে বিদেশ চলে আসার পরে তো আমরা হচ্ছে ধরেন যারা আমি দেখছি বাংলাদেশে যারা আগেও ঘুরে বেড়াইছে, অনেক পড়াশোনা করে শেষ করেও এমনকি ঘুরে বেড়াচ্ছে, তো এখনো তারা আমি বিদেশ আসার পরও শুনি তারা এরকম ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো চাকরি নাই, মানে কোনো কিছু করার মতো অবস্থা নাই, কারণ অনেক পড়াশোনা করে টাইমটা ইনভেস্ট করছে ওখানে। তো এরকম অনেক লোক আছে আমার দেখার পরেই, কিন্তু পড়াশোনা করে না। এখন আমি বিদেশ চলে আসছি, এই হিসাবে আমি দেখি এখন আমি ভালো করছি, কারণ আমি হচ্ছে বিদেশে এসে কিছু সময় এখানে ইনভেস্ট করছি, সেই সময় অনুযায়ী আমি কিছু কিছু করতে পারতেছি। আর যারা হচ্ছে পড়াশোনা করে সময় ইনভেস্ট করছে, এমনকি এখনো চাকরির পিছে ঘুরতেছে, কোনো কিছু করতে পারতেছে না দেশে, তাদের হচ্ছে আমি মনে করি লস, সময়টাও লস, বয়সটাও লস, সবকিছু লস। তারা হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে কবে মানে একটা চাকরি পাবে তখন তার নিজের পায়ে দাঁড়াতে পারবে। এই জন্য মনে করি আমি অল্প বয়সে বিদেশ চলে আসা আমার মনে হচ্ছে বেটার। তো যারা হচ্ছে বাংলাদেশে চাকরি আশায় ঘুরতেছেন, আমি মনে করি যে একটা ভালো একটা ভিসা দেখে যে কোনো একটা দেশে চলে যান, তারপরে হচ্ছে নিজে ওখানে লাইফটা সেটেল করেন, নিজে ইনকাম করেন, ভালো একটা কিছু করতে পারবেন। প্রবাসে যারাই আসে, প্রবাসে আসে যারা সবাই বেশিরভাগ লোকই হচ্ছে মানে কিছু না কিছু একটা কাজের মাধ্যমেই থাকে, এখানে তো কেউ বেকার বসে থাকে না। তো হয়তোবা অবৈধ হোক আর বৈধ হোক, অল্প টাকায় বেতন হোক আর বেশি টাকায় বেতন হোক, কোনো না কোনো একটা কাজে মানে ঢুকতেই হয়, কারণ এখানে কাজ না করলে পরে আপনার কোনো দামই নাই, আপনাকে কেউ খাওয়াবে না বসে বসে। এই জন্য মনে করি যে বিদেশ আসলে পরে যেভাবে হোক কোনোভাবে কোনো দেশে ঢুকলে পরে একটা ব্যবস্থা হয়ে যাবে। আর ভাই ভাগ্য তো সব দেশেই মানে যদি আপনার খারাপ হয় তাহলে তো বাংলাদেশেও তো আপনার ভাগ্য এখন খারাপ, আপনার বাংলাদেশে চাকরি পাইতেছেন না। তো সেই চাকরি পিছনে না ঘুরে 10,000 15,000 টাকার বেতনে চাকরির পিছনে না ঘুরে কিছু টাকা ইনভেস্ট করে আপনাকে চাকরি নিতেও ঘুষ দিতে হবে। তো সেই টাকা আপনি ঘুষ না দিয়ে আপনি হচ্ছে সৎ পথে হচ্ছে কোনো দেশে লাইন দিয়ে চলে আসেন, এখানে আসার পর নিজে পরিশ্রম করে ওর সাইড ডবল টাকা ইনকাম করেন, এটাই আমার মনে হয় বেটার হবে। কারণ সৌদি আরবে আমি আসার পর থেকেই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকেই আছে আমার আশেপাশে অনেক ভালো আছে, কিছু সংখ্যক মানুষ খারাপ অবস্থায়ও আছে। তো এটা হচ্ছে ভাই সব দেশ সব জায়গায় আবার খারাপ অবস্থায় থেকেও কিন্তু কাজ করতেছে না তা না, কেউ বসে নাই, ছোট হোক বড় হোক সবাই কাজ করতেছে, অল্প বেতন হোক বেশি বেতন হোক। তো আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম যে দেশে সময় নষ্ট না করে প্রবাসে সময় নষ্ট করলে পরেও এটা কিছু করার সম্ভাবনা থাকবে। তো সবাই ভালো থাকবেন। আমার যদি কোথায় কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি হচ্ছে হয়তোবা কথার মধ্যে অনেক কথাই বলে ফেলি কিংবা হচ্ছে আপনার কারো যদি মনে কষ্ট লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনি যে আমি হচ্ছে সৌদি আরবের বিভিন্ন টিপসমূলক ভিডিওগুলো দিয়ে থাকি, আর কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।